এইগুলি হলো আমের আমসি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম, তারপর একটু জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ পরে হাত দিয়ে মেখে নেব। আমশিগুলি 5 মিনিট চটকে নেওয়ার পরে 4টি শুকনো মরিচ পুড়ে নেব। তারপরে একটা প্লেটের মধ্যে রেখে গুঁড়ো করে নেব। ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পর লবণ পরিমাণ মতো, চিনি দিয়ে নেব। তারপর লেবু পাতাগুলিকে ধুয়ে নেব, ধুয়ে ছিঁড়ে রাখবো। ধুয়ে ছিঁড়ে রাখার পর এর মধ্যে একটু গুঁড়ামরিচ দিয়ে নেব। তারপর 10 মিনিট রাখার পর কিছুটা নরম হয়ে গেছে, আমি সেগুলিকে চটকে নেব। তারপর একে একে সবগুলি দিয়ে দেব। লবণ, চিনি, মরিচের গুঁড়া, লেবু পাতা, গুঁড়ো মরিচ সবগুলিকে দিয়ে ভালো করে মেখে নেব।
মেখে নেওয়ার পরে হয়ে গেল রেডি। Yummy yummy. ভিডিওটা কেমন লাগলো সবাই like, comment, share করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজ এখানে, টাটা।